প্রতিবেশী দেশগুলো থেকে ধর্মীয় নিপীড়নের শিকার সংখ্যালঘুদের জন্য বড় পদক্ষেপ নিল ভারত। এখন থেকে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে ভারতে আশ্রয় নেওয়া সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যরা পাসপোর্ট বা ভিসা ছাড়াই দেশটিতে থাকতে পারবেন। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই যুগান্তকারী আদেশ জারি করেছে। নতুন আদেশে বলা হয়েছে, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সম্প্রদায়ের কোনো ব্যক্তি যদি যিনি ধর্মীয় নিপীড়নের কারণে বা তার আশঙ্কায় দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে প্রবেশ করেছেন, তিনি বৈধ ভ্রমণ নথি ছাড়াই সেখানে বসবাসের সুযোগ পাবেন। সদ্য কার্যকর হওয়া ইমিগ্রেশন ও ফরেনার্স অ্যাক্ট দুই হাজার পঁচিশের অধীনে এই সুবিধা দেওয়া হচ্ছে। এর আগে ভারতের নাগরিকত্ব সংশোধন আইন বা সিএএ তে এই সময়সীমা ছিল দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। নতুন এই সিদ্ধান্তে মেয়াদ আরও দশ বছর বাড়ানো হলো। ভারতের এই পদক্ষেপে দুই হাজার চোদ্দ সালের পর দেশটিতে প্রবেশ করা বহু মানুষ স্বস্তি পাবেন, যারা এতদিন নিজেদের পরিচয় এবং ভবিষ্যৎ নিয়ে গভীর অনিশ্চয়তার মধ্যে ছিলেন। এটি প্রতিবেশীদের প্রতি ভারতের নীতির একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হিসেবেই দেখা হচ্ছে।